হ্যালো গাইস, আপনারা অনেকেই বিড়াল পালতে চান। তো যারা শখের বসে বা বিড়াল পালেন বা পালতে চান তাদের জন্য তাদের জন্য সবার প্রথমে মাথায় আসে খরচের বিষয়টা। তো আমার অভি চার বছরের অভিজ্ঞতা হিসেবে আমি আজকে খরচগুলো শেয়ার করব যে মান্থলি প্রতিটা বিড়ালের পিছনে আমার ব্যক্তিগতভাবে কত যায় মিনিমাম। হুম, যে টুকটাক আইটেমগুলো ধরলাম না, যেমন শ্যাম্পু লাগে বা পাউডার লাগে, এগুলো ধরলাম না, একদম বেসিক আইটেম খাবার নিয়ে বলি। তো খাবার নিয়ে যদি বলতে হয়, প্রথমে প্রতিটা বিড়ালের পিছনে যদি আমার ষাটটা বিড়াল, ষাটটা বিড়ালের জন্য মাসে ছয় কেজি ক্যাট ফুড লাগে। তো ছয় কেজি ক্যাট ফুডের দাম হচ্ছে দুই কেজি বারোশো টাকা করে হলে ছয় কেজির দাম হচ্ছে আপনার এই কত, তিন হাজার ধরলাম, ছত্রিশশো টাকা। তো লিটার যায় আমার প্রায় ষাট কেজির মতো, তো ওখানে যায় প্রায় তিন হাজারের মতো। তাহলে ছত্রিশশো তিন হাজার প্রায় সাত হাজার টাকা আমার লিটার এবং ক্যাট ফুডে যায়। এরপরে তো শ্যাম্পু, ইয়ার ড্রপ এগুলো আছেই, টুকটাক খেলনা আছে, এগুলো ধরলাম না, তো ধরলাম সাত হাজার টাকা। তো আমার রুই মাছ যায়, এর আমি এর মধ্যে আমার বিড়ালগুলো দেখাই আপনাদেরকে। হুম, এটা হচ্ছে Turkish Angora, pure Turkish breed, এটা ইম্পোর্ট করা তুরস্ক থেকে। হুম, তো এটা টোটাল এটার কস্ট পড়েছে প্রায় পাঁচ লাখ টাকার মতো। তো এটা হচ্ছে অরিজিনাল তার্কিশ ব্রিড, একদম পিওর ব্রিড। দেখতে দেখা যায় ক্যামেরায় হয়তো ছোটো দেখা যাচ্ছে, কিন্তু এটা কিন্তু অনেক মাস্কুলার এবং অনেক ভদ্র। হুম, অনেক শক্তিশালী একটা বিড়াল, ঘাড়টা দেখলে বুঝতে পারবেন। তো কথা আবার মূল কথায় আসি, সেটা হলো সাত হাজার টাকা বললাম ক্যাট ফুড লিটারে, আর তিন হাজার টাকা হচ্ছে ধরলাম মিনিমাম মাছ, তাহলে ওইগুলো দশ হাজার। এরপরে সবজি লাগে মিনিমাম সাতটার পিছনে মাসে দেড় হাজার টাকা, তাহলে বারো হাজার টাকা। হুম, তো এরপরে ওদের জন্য আদার যে হাউস ডেকোরেশনের কিছু আছে ওগুলো তো ধরা যাচ্ছেই না, ওগুলো না। তো অন অ্যাভারেজ পনেরো হাজার টাকা যায় সাতটার পিছনে, তাহলে মাস বছরে যাচ্ছে এক লাখ আশি করে। তাহলে একটা বিড়াল বাঁচে কয় বছর, মিনিমাম বিশ বছর বাঁচে, যেগুলা ইনডোর ক্যাট। তাহলে বুঝতেই তো পারছেন খরচ কেমন যাচ্ছে। তো এটা হচ্ছে মোটামুটি একটা বিড়াল পালতে গেলে আপনার মিনিমাম তিন হাজার টাকা ধরে রাখতেই হবে। হুম, যদি ঠিক ভালোভাবে যদি আপনি পালতে চান। হুম, তো এটা হচ্ছে আমাদের হিমালয়ান বেবি, এটার নাম হচ্ছে পিঙ্কি। এটা ছোট বাচ্চা কিনেছিলাম চল্লিশ হাজার টাকা দিয়ে, দুই মাসের বাচ্চা। আর এই যে মহাকালাকে দেখছেন, মহাকালা হচ্ছে যে পিঙ্কির বাচ্চা, এটা বাচ্চা দিয়েছে। হুম, এটা মিক্সড হয়েছে একটু, কিন্তু দেখতে অনেক সুন্দর দেখা যায় মহাকালা। আর আরেকটা বাচ্চা আছে এখানে, এটার নাম হচ্ছে মহালাল। এই যেগুলো অনেক ক্রেজি কিটেন্স, অনেক দুষ্টামি করে, অনেক খেলাধুলা করে। এটা হচ্ছে মহালাল। আরেকজন আছে, এটা হচ্ছে পিঙ্কির প্রথম বাচ্চা, একটা বাচ্চা হয়েছিল, এটার নাম হচ্ছে পৃথিবী। এই যে, তো এখানে হচ্ছে যে এটা হচ্ছে ফিমেল, মেয়ে বিড়াল, এটা হচ্ছে মহারাঙ্গা। যেহেতু মেয়ে বিড়াল তার নাম রাখা হয়েছে একটু মেয়েলি মেয়েলি করে মহারাঙ্গা। এই যে জবাব দিচ্ছে মহারাঙ্গা, তুমি খাবা? তোমার খিদে লাগছে? এটা অনেক চতুর, অনেক চালাক এবং অনেক ইন্টেলিজেন্ট, অনেক দৌড়াদৌড়ি করে, অনেক অ্যাজাইল ক্যাট। তো আর এখানে হচ্ছে যে এটা ওদের রুম, এখানে ওদের জন্য ডাইনিং টেবিল বসানো হয়েছে পাপোশ তাপোশ দিয়ে। এটা ওদের ক্যাট লিটারের জায়গা। আর এই রুমটা আমি একটু ডেকোরেট করব, সিঁড়ি টিড়ি দিব। হুম, তো অনেক কাজ বাকি। হুম, যেহেতু নতুনভাবে সেট আপ করা হয়েছে, পুরা বাসা ইয়ে করা হয়েছে, ক্যাট প্রুফ করা হয়েছে। ক্যাট প্রুফ করতে তো অনেক টাকা চলে গেছে এখানে, প্রায় অ্যারাউন্ড টেন থাউজেন্ড মতো গিয়েছে সব কিছু করতে। আবার ওদের দোলনা, এটা হচ্ছে ওদের খাঁচা লাগবে একটা অবশ্যই আপনি বিড়াল পালতে গেলে। হুম, তো সামটাইমস মেল ক্যাট থাকলে ওরা মারামারি করে, এই জন্য যদি বিপদ আপদে অনেক সময় লাগে, আমরা খাঁচায় রাখি না স্বভাবতই, কারণ বাইরে থাকতেই বিড়াল স্বচ্ছন্দ বোধ করে। কখনোই বিড়ালকে আসলে বন্দি করে রাখলে ওরকম মজা পাওয়া যায় না, বিড়াল হতাশ হয়ে যায়, মন মানসিকতা ঠিক থাকে না, খেলাধুলা করে না। তো আপনারা জানেন মানসিকভাবে যদি বিড়াল যদি মানসিক হেলথ, মেন্টাল হেলথ যদি ভালো না থাকে, তাহলে কিন্তু বিড়াল বলে বিড়ালের সুস্থতা একটু কঠিন হয়ে যাবে। তো এটা হচ্ছে ওদের জন্য দোলনা বানানো হয়েছে, এটা কাস্টমাইজ করা, নিজেরাই বানিয়েছে অনেক সুন্দর করে। হুম, তো আরেকটা বিড়াল আছে, সেটা আমি দেখাতে পারতেছি না, এটা অন্য রুমে, আমার বাইরে যেতে হবে। হ্যাঁ, তাও আমি দেখানোর চেষ্টা করছি বাইরে গিয়ে। ওইটা হচ্ছে পার্সিয়ান বেবি, ওইটা কিনেছিলাম পঁচিশ হাজার টাকা দিয়ে, ওটা হচ্ছে যে অড I. তো আমি যাচ্ছি, যাই হোক আপনাদেরকে দেখাই দেখাই পার্সিয়ানটা। এই টোটালি পুরো বাড়িটা দেখতে পাচ্ছেন, পুরোটা বিড়ালের জন্য আসলে ইয়ে করা, প্রস্তুত করা। ওদের জন্য এখানে সবজি লাগানো হয়েছে। রাত তো অন্ধকার, আপনি দেখতে পাচ্ছেন না। যদি পিকুকে ডাকি, পিকু ওখানে আসবে। এই যে এখানে পিকু আছে, এই যে পিকু, তুই, এটা হচ্ছে পার্সিয়ান। পিকু, পিকু তুমি একটু জবাব দাও। দিনের বেলা সুন্দর করে দেখাবো, হয়তো আপনার অন্য ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে আমার টোটাল ওই হাউস সেট আপ, পুরোপুরি ক্যাট প্রুফ করা, নেট দিয়ে সবগুলো বন্ধ করা হয়েছে। আর একটু কস্ট কমানোর জন্য সবজিরও কিছু চাষ করার ব্যবস্থা করছি, উপরে ইয়ে দিয়েছে নেট দিয়ে।
তো এই হচ্ছে, আপনারা অবশ্যই বিড়াল যারা পালেন তারা তো জানেন কত আদরের জিনিস। হুম, ওভাবেই ওদেরকে পালতে হবে, ওদেরকে সব ধরনের নিরাপত্তা নিশ্চিত করে সব ধরনের সুবিধা দিয়ে আসলে রাখতে হয়। অবশ্যই আলো বাতাসের ব্যবস্থা থাকতে হবে পর্যাপ্ত, না হলে বিড়াল যেহেতু এগুলো লং ফার, অনেক বড় বড় পশম, ওদের অবশ্যই গরম লাগে। কারণ দেখ, আমরা যদি একটা সোয়েটার গায়ে দিয়ে থাকি সবসময় গরমের দিনে কেমন লাগবে, তো ওরা তো ধরতে গেলে একটা সোয়েটার গায়ে দিয়ে আছে ন্যাচারালি। এই জন্য আলো বাতাস যথেষ্ট লাগবে, ফ্যান লাগবে। আমি এই ফ্যানটা দিয়েছি, এটা এদিকেও বাতাস ঘুরে এলে এদিকেও বাতাস হয়, ওদিকে বাতাস যায়। হুম, এই মহারাঙ্গা, তুমি কোথায় উঠতেছ? উপরে উঠতেছ? এই তিনটা কিটেন্স অনেক বেশি স্মার্ট, সারাদিন খেলাধুলো করে, খেলনা আনলে এটার অস্তিত্ব থাকে না এক মিনিটের মধ্যে, কামড়ে সামড়ে এটা শেষ করে ফেলে। সো এই যে আমার লিটার এখানে, লিটার এখানে বস্তায় ভরে রাখছি অনেকগুলা, আবার এখানে সিরিয়াল করে রাখছি অনেকগুলো লিটার্স। আবার এখানে ওদের জন্য ক্যাট ফুড রাখতে হয়, কারণ ক্যাট ফুডগুলো যদি সিকিউর জায়গায় না রাখি তাহলে কিন্তু ঘ্রাণ পেলে একদম উল্টা ফুলটা ছিঁড়ে ছিঁড়ে তারপরে ইচ্ছা মতন খাওয়া শুরু করবে। অবশ্যই জানেন বিড়ালকে বেশি খাওয়া যেতে সমস্যা ওদের হেলথের জন্য, নিয়ম মতো খাওয়ানো লাগে। হুম, এই হচ্ছে ওদের, এই যে এটা হচ্ছে ওদের, এগুলো হচ্ছে জালি কুমড়ো জুসিনিস, এগুলো হচ্ছে ওদের ডাইজেশন ক্লিয়ার রাখার জন্য। হুম, যেহেতু বেশি প্রোটিন খেলে জানেন কনস্টিপেশন হয়ে যায়, কোষ্ঠকাঠিন্য হয়ে যায়, তো এই জন্য অনেক ওদের ভিটামিনসের সাপ্লাইয়ের জন্য একটু ভেজিটেবল লাগে। হুম, এই হচ্ছে বিষয়। তো যাই হোক, আজকে ব্লগটা পর্যন্তই। আশা করি আপনারা খরচ সম্পর্কে মোটামুটি আইডিয়া পেলেন। তাহলে ওভাবে প্রস্তুতি নিয়ে যে কোনো কিছু চাইলে আপনারা শুরু করতে পারেন। তো আশা করি আমার অভিজ্ঞতা কাজে লাগবে। এই যে আমাদের স্কিবা ঘুমাইতেছে।